নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এই দেখো, আমি কিন্তু সকাল থেকে ভিডিওটা কিন্তু শুরু করে দিয়েছি। জানলার পর্দাগুলো সরিয়ে দিয়েছি আর জানালাটাকে কিন্তু খুলে দিচ্ছি। মানে দেখো কীরকম সকালটা, সকালটা মানে অনেকটাই সকাল, সকালবেলা সেজন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে আমার ঘর থেকে। আর এই দেখো আমি কিন্তু, আর বাইরে কিন্তু প্রচুর মেঘ আর টিপটাপ টিপটাপ মনে হয় বৃষ্টিও পড়ছে, মানে এমনই কি বলবে। জানো তো এই বৃষ্টির দিনটা না আমার খুব কষ্ট হয়ে যায়, মানে কেউ আমার এই কষ্টের দিনগুলো বুঝে না, কেউ আমার দামই দেয় না, কষ্টটা আমি কীভাবে করি। এই দেখো সকালবেলা দেখেছো তো, একদম মানে অন্ধকার অন্ধকার, বাইরে কিন্তু ওই যে বললাম মেঘ মেঘ আকাশ কেমন যেন হয়ে আছে, গুমোট বৃষ্টি পিটপিটানি মতন এরকমই হয়ে আছে। কি করব, কিছু তো করার নাই, জানালা টানলা খুলে দিলাম। আর এই দিকে দেখো আমি কিন্তু দেওয়ালটাকে একটু ঝেড়ে নিচ্ছি, কারণ এই সব দেয়ালগুলোতে না একটু নোংরা বেশিই জমে, নোংরা না ওই ধুলো বালি, দেখতে খারাপ লাগে তো, সেই জন্য ভাবলাম খাটেই যখন আছি এই দেওয়ালটাকে একবারে করেই নিই। কাজটাও তখন হয়ে যায়, এতে আমার কি বলতো ভালোও লাগে আর সুবিধাও হয়। পরে আলাদা করে করলে না তখন একটা মুশকিল, এক ফাঁকি যতটা দেখতে পাই ততটাই কিন্তু করে নিই। এই ঝুল ঝাল নোংরা ধুলো এগুলোকে পরিষ্কার করে নেওয়া। দিনের বেলাটা অতটা দেখা যায় না, কিন্তু সন্ধেবেলায় বেশি দেখবে ধুলো বালি নোংরাটা দেখা যায়। এই দেখো কেন সকালবেলায় বলেছিলাম, আকাশে মেঘ, টিপটাপ বৃষ্টি পড়ছে। এই দেখো কাপড় জামাগুলো নিয়ে ব্যালকনিতে আমি সব মেলে দিচ্ছি। তোমাদের তো আগেই বললাম এই বৃষ্টির দিনে যে আমার কি কষ্ট সে আমিই জানি। এই কষ্টের দাম কিন্তু কেউ কোনোদিন দিতেই পারবে না, কারণ এতটাই খাটুনি। এই দেখো ছাদে প্রতিদিন মেলি, আজকে তো এরকম পিটপাট মেঘ ওরকম, তাই ব্যালকনিতেই মেলে দিচ্ছি। কি করব, ব্যালকনিতে মেলে থাকলে সুবিধা হয়, কারণ এরপরে যদি আবার বৃষ্টি আরও জোরে পড়ে সেই জন্য। আর এই দেখো এদিকে কিন্তু সব নাইটি জামা কাপড়গুলো সকালবেলা কেচে নিত, প্রচুর জামা কাপড়, সেইগুলো সব কেচে ধুয়ে মেলে দিচ্ছি। আর আগের দিন সব ভিজেছিলাম, সেই জন্য একটু বেশি কাপড় হয়ে গেছে গো। আর এই দেখো ব্যালকনিতে সব মেলে টেলে দিলাম, ঘরে চলে এসেছি। আগের দিন অনেক জামা কাপড়, আবার বাইরেটা দেখছি যে রোদ হচ্ছে কি না, মনে হচ্ছে যাই একবার ছাদে গিয়ে মেলে আসি। দেখো আকাশটা পরিষ্কার পরিষ্কার লাগছে, তোমাদেরকেও কিন্তু দেখা দিচ্ছে। সব জামা কাপড়গুলো পটাপট পটাপট কিন্তু আমি গুছিয়ে নিলাম। একটু বাইরে যাওয়ারও আছে, কিন্তু এই যে মেঘ মেঘ কেমন ছিল বলে ভাবছি যাবো কি যাবো না, আর আকাশের দিকেও তাকাচ্ছি। ওই দেখো ভাবছি একবার যাই ছাদে কাপড় জামাগুলোকে নিয়ে। কেন বলো তো, ওই যে ব্যালকনিতে পড়ে থাকে না, আমার ভালো লাগে না গো। সারাদিন ব্যালকনিতে পড়ে থাকবে, শুকাবে না, ওর থেকে ছাদে ফেলে দিলে আধ ঘন্টা বা এক ঘন্টার মধ্যে শুকিয়ে যায়।
তো এই দেখো আমি নাইটি মাইটি, নাইটি বলছি, চুড়িদার টুড়িদারগুলোকে গুছিয়ে নিয়েছি। আর কিন্তু এই দেখো এই ব্যাগটাও আগের দিন সব ভিজে গেছিলাম বলেছিলাম না, ব্যাগটা পর্যন্ত ভিজে ছিল, আমি তো জানি না। ব্যাগটা আমি ধরেছি, দেখছি ব্যাগের ভিতরে যে কাপড় সব ভিজা। ব্যাগটাকেও একটু রোদে দিয়ে দিলাম আমি। আর কিন্তু বসে গেলাম, একটা প্যান্ট ছিল এটাকে সেলাই করার জন্য। এই সকালবেলা এই ছোটোখাটো ছোটোখাটো কাজ করতে করতে অনেকটাই লেট হয়ে যায় জানো তো আমার, সেই জন্যই না অনেক দেরি হয়ে যায়। রান্নাবান্না শেষ করে স্নান টান করে উঠতে উঠতে একটা দেড়টা বেজেই যায়। কী করবো, এটাও তো করতে হবে আমাকে, সেই ফাঁকে করেই নিই এখনই। আর এই দেখো আকাশটা একটু পরিষ্কার লাগছে, আমি কিন্তু ধরলাম ছাদে কাপড় নিয়ে আসতে। আর দেখো আকাশে কিন্তু কালো মেঘ এখনও আছে, কি বলবে, কিন্তু আমি পারছি না। এই দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে না বলো, যদি আমি এখানে দিয়ে দিই আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে আবার শুকিয়েও যাবে। কিন্তু ওইদিকে আবার আমার একটা কাজ আছে, একটু বাইরে যাওয়ার কথা আছে, দেখি আবার কি করা যায়। এই বর্ষাকাল না খুব মুশকিল জানো তো, বর্ষাকাল হচ্ছে কি বলতো, একবার কাপড় তোলো একবার কাপড় মেলো, ভীষণ খাটুনি ভীষণ খাটুনি। আর এই খাটুনির কিন্তু কেউ কোনো কষ্টের দাম কিন্তু কেউ দিবেই না, কারণ মাদেরকেই করতে হয়, প্রত্যেক বাড়ির মাদেরকেই কিন্তু করতে হয়। আরে দেখো নিচে চলে এসেছি, ব্যাগটা দেখেছো একটু সরিয়ে নিচ্ছি, তোমাদের গাছের ফুলগুলো দেখাবো সেজন্যই। কি সুন্দর যে ফুল দেখেছো, কত সুন্দর ফুল। যাই হোক, সব বন্ধুদেরকে কিন্তু আমার চ্যানেল থেকে কিন্তু তোমাদের সবাইকে ধন্যবাদ দিই, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তার জন্য। খুবই ভালো লাগছে তোমাদেরগুলো কমেন্টগুলো পড়ে পড়ে আমি খুব হ্যাপি হয়ে যাচ্ছি। আর আমার কিন্তু আরও বেশি উৎসাহ বেড়ে যাচ্ছে তোমাদেরকে ভিডিও দেখার জন্য, দেখানোর জন্য, সরি দেখা না, দেখানোর জন্য। তা যাই হোক, আমি কিন্তু দেখো এক বন্ধুর কিন্তু যে কমেন্টটা পড়ে নেব। তার চ্যানেলের নাম হচ্ছে Sultana's Tiny World, two point forty seven K হচ্ছে সাবস্ক্রাইবার, আর টু হান্ড্রেড থার্টি ফোর মাত্র ভিডিও দিয়েছে। আর তুমি কি লিখেছো সেটা সব বন্ধুদেরকে শুনিয়ে দিই। তা তুমি যেটা লিখেছো সেটা বলেই দিচ্ছি। তুমি লিখেছো লাইক ফর্টি ফাইভ দিয়ে তিনটে হার্ট চিহ্ন দিয়েছো, খিচুড়ি রান্না করে নিলে, ডিম ভাজা দিয়ে দুটো হার্ট, মায়ের বাড়ি থেকে সবজি আনলে দুটো হার্ট, মায়ের ভালোবাসার তুলনা হয় না দুটো হার্ট। একদম গো, তুমি একদম সুন্দর করে কমেন্ট করেছো, সবটাই বুঝিয়ে দিয়েছো। হ্যাঁ গো, সেদিন খিচুড়ি আর ডিম ভাজা করেছিলাম। এই যে বাইরে যেতে হয় প্রতিদিন, এই দেখো আজকেও বাইরে যাচ্ছি, আজকেও কিছু কাজ, আসলে বৃষ্টির জন্য না যেতে পারছি না জানো তো, সেই জন্যই যখন যেমন পারি কাজে চলে যাই। তোমাদের ভাই তোমাদের দাদাভাইকে পেয়ে যাই তখনই চলে যাই। হ্যাঁ, মায়ের বাড়িতে কি জানো তো, সত্যি গো, সবজি যেটুকুই নিয়ে এসেছি এতে কিন্তু আমি ভীষণ খুশি হয়ে গেছি জানো তো, যে আমার মায়ের বাড়ি থেকে একটুখানি সবজি আমি পেয়েছি। হ্যাঁ সত্যি গো, মা বাবার ভালোবাসার কোনো তুলনা হয় না, এটাও একদম ন্যাচারাল কথা। তা বন্ধু তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তুমি এসেছো আমার চ্যানেলে, এসে কমেন্ট করলে, আর আমিও কিন্তু তোমার চ্যানেলে প্রতিদিন যাই। আমরা এইভাবেই কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করব।
তো যাই হোক, এবার আমার চ্যানেলে চলে আসি। আর এই দেখো, তোমাদের বললাম না একটু বাইরে যাব, বাইরে গিয়েছিলাম কি করতে, একটু বাজার করতে গো। মায়ের বাড়ি থেকে তো পেয়েছিলাম, এই দেখো আগের দিনে ওলটা পেয়েছিলাম, ওটাই চিন্তা করেছিলাম ওলের ডালনা করব। তাই দেখো ওলটা কেটে নিচ্ছি। আমি ভাবছিলাম যে গলা যদি চুলকাই, কিন্তু জানো তো গলা চুলকায়নি। আর দেখো সবজিগুলো, অনেকটাই সবজি নিয়ে এসেছিলাম, কারণ আমি তো একবারে যাই যখন বাজারে অনেকটা করে সবজি নিয়ে আসি জানো তো। তাই দেখো অনেকটাই সবজি, এদিকে মোচা, করলা, পটল, আরও অনেক সবজি এখানে কিন্তু আছে, লেবু, আলু, পেঁয়াজ, অনেক কিছু আছে। আর এই দেখো আমি কিন্তু ওলটাকে একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। যারা ওল খেতে যা চাও না, অনেকজনে ওল খেতে জানে না বা চায় না, তারা কিন্তু আমার মতন এই ওলের ডালনা করতে পারো। এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি। শাশুড়ি মায়ের বাড়িতে, শ্বশুরবাড়িতে যখন আসি বিয়ে হয়ে, আমার শাশুড়ি মা অনেক রকমের রান্না জানতেন, তা মাকে দেখে দেখেই শিখেছি। আর এই দেখো আমিও কিন্তু অনেকটাই শিখে গেছি। আর ওলটাকে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। আর এই দেখো এটা আবার আমার মায়ের রেসিপি, আম শুকনো করে রাখা। মায়ের কাছ থেকে আম শুকনো করা শিখেছিলাম, আর আমি দেখো করে রেখেছিলাম বলে আজ কিন্তু কাজে লেগে গেল। ওলের মধ্যে কিন্তু কটা আম শুকনো দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো ওল আর আম শুকনো একসঙ্গে কিন্তু সিদ্ধ করে নিয়েছি, আর সেই জন্যে কিন্তু গলাটাও চুলকায়নি। আর ওদিকে আলুটা ভেজে ভুজে রেখে দিয়েছি। আর খুব সুন্দর করে এবার আমি লবণ হলুদ মাখিয়ে নিয়ে আমি ভেজে নিব। একদম মাংসর মতন আমি রান্না করি, একদম টেস্টি, দারুণ দারুণ টেস্টি। তোমরা কিন্তু যারা এখন অবধি করোনি, আমার কাছ থেকে এই ওলের ডালনা দেখে কিন্তু একবার করতে পারো। যেমন মশলা হয় তেমনই সব কিছু, জাস্ট ওলটাকে একটু একটু টক দিয়ে সিদ্ধ করে নিবে। আর যদি পরে ভয় লাগে পরে দু চারটে একটু টক দিয়ে দিবে, সে তুমি আমড়াও দিতে পারো, আমও দিতে পারো, বা আরও কিছু যা তেঁতুলও দিতে পারো। আমরা তো তেঁতুল খাই না, সেজন্য আমার আমই ছিল, আমই দিলাম। আবার অনেকজন লেবু দেয়, আমার শাশুড়ি মা লেবু দিয়ে করতেন। আরে দেখো সবটা ভেজে নিয়েছি আর মশলাটাও কষে নিয়েছি। আর কিন্তু এই দেখো আমি কিন্তু ওলটা আর আলুটাকে একসঙ্গে কষে নিচ্ছি, কারণ সিদ্ধ হয়েই আছে। আর আমার সেরকম হাতও চুলকায়নি। আসল কথা কি বলো তো, এক একটা ওল ভালো হয়, টেস্টও হয়। এই ওলটা দারুণ টেস্টি ছিল। আর আমার মায়ের বাড়ির না আরও বেশি করে টেস্ট লাগছে জানো তো। ওই তোমাদের বললাম, মায়ের বাড়ি থেকে বাবার বাড়ি থেকে যদি একটুখানি কিছু পাও, এতে দেখবে ভাববে যে সত্যি কিছু আমরা অনেক বড় অনেক কিছু পেয়ে গেছি না। সত্যি কথা বলো তো তোমরা। ওদিকে তরকারিটা চাপিয়ে দিলাম, আর এইদিকে দৌড়াতে দৌড়াতে এসে আমি সবজিগুলো সব ভরে নিচ্ছি গো চিলিমিলি প্যাকেটে। টাইম পাচ্ছি না তো কি বলবো বলো, একবার ছাদে একবার নিচে, এই করতে করতে আমার দেরি হয়ে যায়। আজ ভাবিও নি বাইরে যাব, কারণ বৃষ্টি যদি হয় সেই জন্য যেতে চাচ্ছিলাম না। বৃষ্টি একটু দেখলাম কম, সেরকম লাগলো না, তখন ছুটলাম আবার বাইরে, কারণ তোমাদের দাদাভাইকে পেয়ে যাই, ওর সঙ্গে একবারে কাজটা করে নিতে পারি আমি। আরে দেখো সবজিগুলো সব ফ্রিজে ভরছি আমি, আর ফ্রি কারেন্ট চলে গেছে। এই দেখো আমি না ইনভার্টার লাইন ফ্রিজের সঙ্গে করিনি, ওটাকে আলাদাই রেখেছি, ওই জন্য এখন অফ করাই আছে, কারেন্ট নেই বলে। তা আমি কিন্তু এইগুলোকে সব এখন ফ্রিজে ডিপ মানে ভরে দেবো, ডিপে নয়, নর্মাল ফ্রিজে। আর এদিকে দেখো ওলের কিন্তু ডালনাটা কিন্তু সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর লাস্টে কিন্তু একটু আমি গরম মশলা দিয়ে দিয়েছি। দারুণ দারুণ, তোমাদের কি বলবো আমি, এত টেস্টি যে কি তোমাদের বলবো, ভীষণ লোভনীয় আর ভীষণ টেস্টি, তোমরা কিন্তু করে খেতে পারো। আমরা কিন্তু এই বছরে প্রথম খেলাম গো। আসল কথা ওল কিনে নিয়ে আসাই হয়নি, এই মা দিয়েছিল সেটাই করলাম। আর এই দিকে দেখো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। কি বলবো তোমাদের তো বলেইছিলাম, একবার মেঘ একবার বৃষ্টি, এই বর্ষাকালটা আর ভালো লাগছে না। এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো তো, ঝিম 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 করে বৃষ্টি। আমার না একদম আর বর্ষাকাল ভালো লাগছে না, এই বছরে যেন অতিরিক্ত বর্ষাকাল পড়েছে। কি বলবো, সব সময় বৃষ্টি আর অনাসৃষ্টি। বৃষ্টি দরকার, কিন্তু অতিরিক্ত বৃষ্টি আর ভাল লাগছে না গো। কারণ অনেকটাই প্রবলেম হয়ে যায়, বাইরে টাইরে গেলে ভিজে ভিজে আসতে হয় বা বাইরে কোনো কাজ করাও যায় না। তা আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি চাই আরও তোমাদের কমেন্ট, আর আমি কিন্তু তোমাদের সামনে সুন্দর সুন্দর করে ভিডিও তুলে দেবো। তা আমার চ্যানেলে এসে সবাই একটা করে লাইক করবে, একটা করে কমেন্ট করবে, আর পারলে একটা করে হাইপ চিহ্ন দিয়ে দিবে। হাইপ পয়েন্ট পেয়ে গেলে আমরা সবাই সবাইকে কিন্তু সাপোর্ট করতে পারবো। আর এদিকে দেখো আমার নয়নতারা, সাদা নয়নতারা, তার মধ্যে কিন্তু দেখো রানী কালার নয়নতারা হয়েছে, কি সুন্দর না। তা আজকের মতন বিদায় নিলাম।